নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার WhatsApp এ কন্ট্যাক্ট করবেন। আমার WhatsApp নাম্বার ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। আর 3 জানুয়ারি অবধি একটা স্পেশাল অফার চলছে 555-এ। আপনারা আমার কাছে যে কোনো ধরনের রিডিং পেয়ে যাবেন, ম্যাক্সিমাম 6 কোশ্চেন্স করতে পারবেন। আজকের বিষয়ে আসি। আজকের বিষয়টা আমি রাশিভিত্তিক করব, জোডিয়াক অনুযায়ী। আর টপিকটা থাকবে 2025-কে আপনি কোন পজিটিভ এনার্জিকে আপনি অ্যাট্রাক্ট করছেন 2025-এ, এবং 2024-কে যে আপনি বাই বাই করছেন কোন নেগেটিভ এনার্জিকে রিলিজ করছেন। ওকে, এটাই আজকের টপিক থাকবে। তবে আজকের ভিডিওটা দুটো পার্টে থাকবে। আমি এই ভিডিওতে 6টা রাশি কমপ্লিট করব, আর সেকেন্ড পার্টে আমি বাকি যে 6টা রাশি থাকবে সেগুলো আমি কমপ্লিট করব। কেন কি একটা ভিডিওতে যদি আমি সব রাশি করতে চাই ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে। তো আমি শুরু করছি মেষ বা অ্যারিসকে দিয়ে। দেখব অ্যারিস আপনারা 2024-এ কোন নেগেটিভ এনার্জিকে রিলিজ করছেন, let go করছেন বা বাই বাই করছেন, আর কোন এনার্জিকে, পজিটিভ এনার্জিকে welcome করছেন 2025-এ। আচ্ছা, পজ, ওভার থিঙ্কিং, ভেবে ভেবে কাটিয়ে দিয়েছেন 2024। কোথাও যেন পজ হয়েছিল আপনাদের জীবনটা অ্যারিস 2024-এ। অনেক ওভার থিঙ্কিং আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, গ্রোথ, সেইভাবে গ্রোথ আপনি দেখতে পাননি 2024-এ। হ্যাঁ, আর অনেক ভাবনা চিন্তায় কাটিয়েছেন, একটা ছেলে মানুষই কাজ করেছে, মানে হয় না একটা কিছু কাজ করার জন্য যে ম্যাচুরিটিটা দরকার, সেই এনার্জিটা আপনার মধ্যে না মানে মিসিং ছিল 2024-এ, যেটা আপনি মানে ফিল করতে পারেননি, যার জন্য আমি একটা পজ দেখতে পাচ্ছি। কোথাও যেন একটা গ্রোথ, মানে এনার্জি ফ্লো না করলে গ্রোথ কি করে আসবে, পজ হয়েছিল। হ্যাঁ, তো সেই থেমে থাকা যে জীবন, হ্যাঁ, জার্নিটা কোথাও যেন যে পজ হয়ে গেছিলো, সেটাকে আপনি let go করে দিচ্ছেন। 2024-কে আপনি এভাবে বাই বাই করে দিচ্ছেন। এইবার ওয়াও, 2025-এ আমি দেখতে পাচ্ছি আপনি একটা সিদ্ধান্ত নেওয়ার জায়গা তো বটেই, তারপর আমি দেখতে পাচ্ছি 2025-এ আপনাকে ভীষণভাবে ট্রাভেল করাবে। হ্যাঁ, সেটা বাড়ি থেকে দূরে হতে পারে, কাজের জন্য, বা দেশে বিদেশে হতে পারে। আমি আপনাকে ট্রাভেল করতে দেখতে পাচ্ছি।
ইয়েস, এইবার এই যে আপনি ভাবনা চিন্তা করে সময় কাটিয়ে দিয়েছেন 2024-এ, কোথাও যে আপনার পজ হয়েছিল সেই জায়গাটায় এবার একটা গতি আসছে। হ্যাঁ, আপনি এবার ডিসিশন নিয়ে নিয়েছেন। দেখুন এই মানুষটি না বলটা হাতে নিয়ে নিয়েছে, এটা বল তো না, এটা একটা পৃথিবী। এবার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে আমাকে এইটাই করতে হবে। সেই সিদ্ধান্ত নেওয়ার জায়গায় আপনি যাচ্ছেন। আপনি গ্রাউন্ডেড হচ্ছেন এবং নিজের জন্য অ্যাকশান নিচ্ছেন। বটম অফ the ডেকে সেভেন অফ ওয়ান্স এসছে। তো এভাবেই আপনি 2025-কে আপনি welcome করছেন। আমি না ট্রাভেল করতে দেখতে পাচ্ছি আপনাকে 2025-এ। আপনার যদি সেরকম কোনো ইচ্ছে থাকে যেটা নিয়ে আপনি ভেবে ভেবে কাটিয়ে দিয়েছেন 2025-এ, সেটার উপরে কাজ করবেন আপনি 2025-এ। ওকে, অ্যারিস বা মেষ রাশি, তো এই ছিল আপনাদের রিডিং। স্পেশাল অফার আছে 3 জানুয়ারি অবধি, আমি পিন পোস্ট করে দেবো, আপনারা দেখে নেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট, রিডিংটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এবার আমি যাব পাইল নাম্বার 2 বা বৃষ রাশি, টরাস বা বৃষ রাশি। কীভাবে আপনি 2024-কে বাই বাই করছেন, কোন নেগেটিভ এনার্জিকে আপনি রিলিজ করছেন, কোন পজিটিভ এনার্জিকে 2025-এ welcome করছেন? প্রথমে আমি আচ্ছা পেজ অফ সোর্ডস। আপনি, আমার কেন জানি মনে হচ্ছে কারো কারো জন্য সোশ্যাল মিডিয়ায় আপনারা ভীষণ অ্যাক্টিভ ছিলেন। হ্যাঁ, এক মানে হয় না নেশা, সারাক্ষণ যেন সোশ্যাল মিডিয়াতেই কাটিয়েছেন। একটা চেস করার এনার্জি দেখতে পাচ্ছি, কিছু একটা আপনি যেন ফলো করছেন, আপনি যেন চেস করছেন। হ্যাঁ, এই এনার্জিটাকে আপনি let go করছেন। কুইন অফ কাপস, ফাইনালি আপনি নিজের দিকে ধ্যান দিচ্ছেন। বিষয়টা এরকম দেখুন, এই ছবিটা বাইরের অন্যজনের দিকে তাকিয়ে আছে, হ্যাঁ, আর কুইন অফ কাপস নিজের দিকে তাকাচ্ছে। অনেক সময় হয় না আমরা বলি না ওর এটা ভালো আমার তো ভালো না, ওর কি সুন্দর পরিবার আমার পরিবারটা ভালো না, মানে আমাদের নিজেদেরকে নিয়ে অনেক অভিযোগ থাকে। হ্যাঁ, আমাদের অন্যদের জীবনটা ভালো মনে হয়, নিজেদের জীবনটা খারাপ মনে হয়, বা অন্যদেরকে ভালো মনে হয় নিজেকে খারাপ মনে হয়, মনে হয় ও কত সুন্দর আমি কত কুৎসিত। হ্যাঁ, তো এই এনার্জি থেকে না আপনি বেরিয়ে আপনি সেলফ লাভ এনার্জিতে যাচ্ছেন। ফাইনালি আপনি নিজের ইমোশনের সাথে কানেক্ট হচ্ছেন, নিজেকে ভালোবাসছেন। আমরা সবাই ব্লেসড, হ্যাঁ, কাউকে দেখে ওরকম ভাবার কোনো দরকার নেই। Yes, six of wands, তো একটা চেস করার এনার্জি তো আমি বললাম, আর কিছু একটা মানে ফোকাস আপনার অন্য দিকে ছিল, হ্যাঁ, তো সেই ফোকাসটা নিজের দিকে আসছে। হ্যাঁ, আপনার একটা অহং ব্যাপার না, সেইটা আপনার মধ্যে আসছে, আর এটা হওয়া ভীষণ দরকার। মানে নিজের মধ্যে একটা ইগো থাকা দরকার যে হ্যাঁ এটা আমি, ম্যাঁ ম্যাঁ, মানে হিন্দিতে বলে না ম্যাঁ ম্যাঁ, আমি আমি, এই ব্যাপারটাও থাকা উচিত। তো সেইটা না ফাইনালি আপনার মধ্যে আসছে, আপনি একটা লিড করার জায়গায় যাচ্ছেন। নিজের চিন্তা ভাবনার দিক দিয়ে, নিজেকে নিয়ে এই জায়গাগুলোর দিক দিয়ে আপনি একটা লিড করার জায়গায় যাচ্ছেন। নিজেকে নিয়ে একটা অহংকার করার ব্যাপারটা আপনার মধ্যে আসছে। আর একটা জিনিসও আমি দেখতে পাচ্ছি, অনেকে না এই 2024-এ চেস করেছেন, হয়তো অনেক সফলতা অর্জন করেছেন, হ্যাঁ, তো সেই জায়গা থেকে মানে মাস্কুলাইন এনার্জিটা হয়তো আপনাদের 2024-এ ভীষণভাবে অ্যাক্টিভ ছিল, বাট এবার আপনি আপনার নিজের দিকে একটু তাকাচ্ছেন, নিজের ফেমিনাইন সাইডের কেয়ার নিচ্ছেন, এটাও আমি দেখতে পাচ্ছি। তো এইভাবেই আপনি 2025-কে welcome করছেন। 2024-কে আপনি বাই বাই করছেন সেই ওই চেস করার এনার্জি থেকে। আর 2020 মানে দেখুন, এটা না এরকমভাবেও আমি বলবো, ভালো, আরও ভালো, আরও ভালো, ভালোর কোনো শেষ নেই। হ্যাঁ, তো কত একটা মানুষ কত ছুটবে, মানে চ্যারিয়ট কোনোদিনও হারতে জানে না, এটার পর এটা, ওটার পর এটা, টার্গেট ফিক্সড করে আর মানে জয় করতেই থাকে। তো এইবার যেন সেই জায়গাটায় একটা মানে স্থিরতা আসছে, এইবার যেন আপনি নিজের দিকে তাকাচ্ছেন। এইভাবেই আমি দেখতে পাচ্ছি টরাস বা বৃষ আপনাদেরকে। তো এই ছিল আপনাদের রিডিং, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর স্পেশাল অফার চলছে 3 জানুয়ারি অবধি, আমি পিন পোস্ট করে দেবো, আপনারা দেখে নেবেন। তো এবার আমি যাব নেক্সট রাশিতে, মিথুন রাশি বা জেমিনাই। দেখে নেব আপনাদের রিডিং 2024-কে আপনারা কিভাবে বাই বাই করছেন, কোন নেগেটিভ এনার্জিকে আপনারা রিলিজ করছেন, কিভাবে 2025-কে আপনারা welcome করছেন। Ace of Pentacles and King of Swords, যেটা অঙ্কুর অবস্থায় ছিল 2024-এ, সেটা বটবৃক্ষে পরিণত হচ্ছে 2025-এ।
আমি একটু ক্ল্যারিফাই করব। আচ্ছা, 2025-এ না আপনাদেরকে অনেক ক্লিয়ারিটি দিচ্ছে। এই মানুষটা দেখুন দুটো প্যান্টিকালের মধ্যে জাগলিং করে যাচ্ছে, কেন কি ও সিদ্ধান্তহীনতায় ভুগছে, ও বুঝতে পারছে না কোনটা ওর জন্য অ্যাপ্রোপ্রিয়েট, কোনটা আপনার জন্য সুইটেবল, হ্যাঁ, কোনটা আপনার অ্যাকসেপ্ট করা উচিত সেটা আপনি বুঝতে পারছেন না। তো 2025 আপনাকে ক্লিয়ারিটি এনে দিচ্ছে। কিং অফ সোর্স, এবার যেন আপনি একদম ক্লিয়ার কোনটা আপনার চুজ করা উচিত এবং সেই জায়গা থেকে আপনি অ্যাকশন নেওয়ার জায়গায় যাচ্ছেন। ইয়েস, আপনার মধ্যে একটা আলাদাই প্যাশন এনে দেবে 2025। যেই সিদ্ধান্তহীনতা, যেই ডাউট, হ্যাঁ, এগুলো ছিল, সেই এনার্জিটাকে আপনি let go করে দিচ্ছেন। 2025 আপনার জীবনে একটা আলাদাই প্যাশন আসছে, ক্লিয়ারিটি আসছে, আপনি অ্যাক্টিভ মুডে যাচ্ছেন, আপনি অ্যাকশন নেওয়ার জায়গায় যাচ্ছেন। ওকে, এটাই আমি দেখতে পাচ্ছি মিথুন বা জেমিনাই আপনাদের জন্য। তো এই ছিল আপনাদের রিডিং মিথুন রাশি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন কমেন্ট করে জানাবেন। আর আপনাদের জন্য একটা স্পেশাল অফার চলছে 3 জানুয়ারি অবধি, আমি পিন পোস্ট করে দেবো, আপনারা দেখে নেবেন। এবার আমি যাব নেক্সট রাশিতে, কর্কট বা ক্যান্সার। দেখে নেব আপনাদের রিডিং 2024-কে আপনারা কিভাবে বাই বাই করছেন, কোন নেগেটিভ এনার্জি আপনাদের থেকে রিলিজ হচ্ছে, কিভাবে 2025-কে আপনি welcome করছেন। আচ্ছা, কিং অফ কাপস, 2024-এ আপনি না আপনার মনের কথা মনেই রেখে দিয়েছেন, নিজেকে খুব একটা ব্যক্ত করেননি। অনেক কথা হয়তো আপনার মানে ঠোঁট চাকরার কিছু ডিস্টার্ব ছিল, যে জায়গায় যেই কথাটা বলা সেটা আপনি বলতে পারেননি। ইয়েস, এইবার আপনি অ্যাকশান নিচ্ছেন, এইবার আপনি গ্রাউন্ডেড হচ্ছেন। অনেক আপনি না রেজিস্ট করে গেছেন, হ্যাঁ, 2024-এ আপনি খুব ভীষণভাবে রেজিস্ট করে গেছেন, নিজেকে আটকেছেন। ইয়েস, দেখেছেন, এইবার আর আপনাকে কেউ আটকাতে পারবে না। এই দুটো কার্ড দেখুন, এই অ্যাকশান নিচ্ছে, এই একদম ধেয়ে যাচ্ছে। হ্যাঁ, 2000 মানে ফায়ার, মানে 2025 এমনিতেই মঙ্গলের ইয়ার হতে চলেছে, ফায়ার এলিমেন্ট, তো আপনার মধ্যেও সেই ফায়ারটা কাজ করছে।
আপনাদের মধ্যেও সেই ফায়ারটা কাজ করছে, আপনারাও এবার ধেয়ে যাচ্ছেন, আপনাদেরকে কেউ আটকাতে পারবে না, ঝড়ের গতিতে আপনারা যাচ্ছেন। কারণ 2024-এ না আপনারা নিজেকে ভীষণ আটকে রেখেছেন, হ্যাঁ, মানে হয়তো ভদ্রতার খাতিরে বা যে কোনো কারণেই হোক, মানে একটা কি বলবো নিজেকে সংযত রেখেছেন। বাট 2025-এ তো আমি দেখতে পাচ্ছি বাপরে বাপ, একদম ঝড়ের গতিতে আপনি ধেয়ে যাচ্ছেন। ওকে, ক্যান্সার বা কর্কট রাশি, এটা ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর 3 জানুয়ারি অবধি আমার একটা স্পেশাল অফার চলছে, আমি অফারটা সম্পর্কে পিন পোস্ট করে দেবো, আপনারা দেখে নেবেন। তো এবার আমি যাব নেক্সট রাশিতে, সিংহ বা লিও, দেখে নেব আপনাদের রিডিং। 2024-কে আপনি কিভাবে বাই বাই করছেন, কোন নেগেটিভ এনার্জি রিলিজ হচ্ছে 2024 লিও। আচ্ছা, কনফ্লিক্ট, অনেক বাধা, অনেক অনেক জটিলতা মধ্যে দিয়ে আপনাকে যেতে হয়েছে 2024-এ। দুটো 5, বাপরে, 2024-এও 5, 2025-এও 5। তবে 2024-এ আপনাকে অনেক অবস্ট্রাকল, হ্যাঁ, অনেক কম্পিটিশান, অনেক জাজমেন্ট, মানুষ আপনাকে নিয়ে জাজ করছে, নানান রকম কথা বলছে, এগুলো আপনাকে ফেস করতে হয়েছে। বাট আপনি ধৈর্য দেখিয়েছেন, আপনি চুপ থেকেছেন। 2002 এই এনার্জিটাকে এবার আপনি রিলিজ করছেন। এবার আমি দেখতে পাচ্ছি 5 অফ সোর্স। আপনার মধ্যে যে সেই মানে একটা সেলফ ডাউট ব্যাপার, সেটা চলে যাচ্ছে। আপনার মধ্যে একটা অদ্ভুত একটা সাহস বা কিং অফ প্যান্টিকলস, আপনি তো মানে রিচ হতে চলেছেন। হ্যাঁ, কিং কিং কী করে? রাজপাট চালায়। আপনি কিং এনার্জিতে যাচ্ছেন, এবার আপনার সামনে আর কেউ টিকতে পারবে না। কেউ টিকতে পারবে না। তবে আমার কেন জানি মনে হচ্ছে 2000 এই কার্ডটা এখানেও এলো, তো আমার মনে হচ্ছে 2005 পড়ার সঙ্গে সঙ্গেই যে আপনি কিং অফ প্যান্টিকলস এনার্জিতে যাচ্ছেন তা নয়, হয়তো আর কিছু মাস হয়তো এনার্জিটা থাকবে, 5 অফ সোর্স এনার্জিটা থাকবে, তারপর আপনি কিং অফ প্যান্টিকলস এনার্জিতে যাবেন।
অর্থ, প্রাচুর্য সব কিছুতেই মানুষ যখন পরিপূর্ণ হয়ে ওঠে তখন তার সামনে কেউ টিকতে পারে না। তো এই এনার্জিতে আপনি যাচ্ছেন। আপনার সেই শান্ত স্নিগ্ধ রূপ সবাই দেখেছে, এবার আপনাকে এই রূপে দেখবে। বলে না নরমের উপর সবাই গরম দেখায়, তো আপনার 2024 এইভাবেই কেটেছে, বাট 2025 আলাদাই ব্যাপার। হ্যাঁ, আপনি আর ভয় পেয়ে পালিয়ে যাচ্ছেন না, এবার আপনি সামনাসামনি হবেন, ফেস টু ফেস, কারণ আপনি কিং অফ প্যান্টিকলস, আপনি রাজা, রাজার সামনে কেউ টিকতে পারে না। এইবার আপনি কিং অফ প্যান্টিকলস, আর ওনারা যেন যারা আপনাকে জাজ করছিলেন, আপনার মানে ঝামেলা পাকানোর চেষ্টা করছিলেন, তারাই যেন এবার ফাইভ অফ সোর্স এনার্জিতে আমি দেখতে পাচ্ছি। ওকে, লিও বা সিংহ রাশি, এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। একটা স্পেশাল অফার চলছে 3 জানুয়ারি অবধি, আমি পিন পোস্ট করে দেবো, আপনারা দেখে নেবেন। এবার আমি যাব নেক্সট রাশিতে, কন্যা বা ভার্গো রাশি। দেখে নেব আপনাদের রিডিং 2024-কে আপনারা কিভাবে বাই বাই করছেন, কোন নেগেটিভ এনার্জি আপনাদের জীবন থেকে চলে যাচ্ছে, কোন পজিটিভ এনার্জিকে 2025-এ আপনারা welcome করছেন। আচ্ছা, the Emperor and Five of Cups, 4 5, Three of Pentacles and Ten of Pentacles. Virgo বা কন্যা, আমি দেখতে পাচ্ছি আপনাকে না অনেক রেসপন্সিবিলিটি নিতে হয়েছে 2024-এ। রেসপন্সিবিলিটি, একটা লিডারশিপ ব্যাপার আপনাকে মানে নিতে হয়েছে, দায়িত্ব, অন্যকে গাইড করা। আপনি হচ্ছেন মানে ডিভাইন মাস্কুলাইন, মানে যাকে বলা হয় হেড অফ the department, সেই জায়গা থেকে আপনাকে অনেক রেসপন্সিবিলিটি নিতে হয়েছে।
তো হয় না, রেসপন্সিবিলিটি নিতে নিতে মানুষ একটা সময় বিরক্ত হয়ে যায়, তো সেই এনার্জিটাকে আপনি let go করছেন। হ্যাঁ, এবার একটা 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 রিগ্রেট বলুন বা যাই বলুন না কেন, সেই জায়গা থেকে মুখ ফিরিয়ে এবার যেন আপনি আপনার পরিবার, আপনার সোসাইটি, সংসার, এই জীবনে যেন আপনি বেশি, জীবনকে যেন আপনি বেশি ইম্পর্টেন্স দিচ্ছেন। আপনি 2024-এ না অফিসের কাজ বা ক্যারিয়ার এইগুলো নিয়ে আপনি ভীষণ ব্যস্ত ছিলেন। আপনাকে ওরকম দায়িত্ব দেওয়া হয়েছিল যেই দায়িত্বে আপনি একেবারে জর্জরিত, হ্যাঁ, এবং আপনি সারা বছর লিড তো করেছেন, জীবনটাকে হয়তো সেভাবে উপভোগ করেননি। তো সেই রিগ্রেট নিয়ে আমি দেখতে পাচ্ছি 2025-এ আপনি সেগুলো শুধরে নিচ্ছেন। ফ্যামিলি লাইফকে আপনি বেশি ইম্পর্টেন্স দিচ্ছেন, ফ্যামিলি বন্ডিং আমি দেখতে পাচ্ছি। সমাজ, সোসাইটি, এগুলোতে আপনাকে আমি বেশি ইনভলভ হতে দেখছি 2025-এ। ওকে, তো কন্যা রাশি, এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। 3 জানুয়ারি অবধি একটা স্পেশাল অফার চলছে, আমি পিন পোস্ট করে দেবো, আপনারা দেখে নেবেন। তো আপনাদের রিডিংটা তাহলে আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।